আসসালামু আলাইকুম, আমি শিউলি, শিউলি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চালতা দিয়ে দুই ধরনের ডাল রান্না করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই রেসিপিটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। চালতা দিয়ে ডাল রান্না করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ডাল নিয়েছি। এবার ডালটাকে ভালো করে কষলে কষলে পানি দিয়ে ধুয়ে নেব। ডালটাকে এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। এরপর আমি ডালটা রান্নার জন্য বসিয়ে দেব। এর ফাঁকে আমি এখানে একটি চালতা নিয়েছি, চালতাটা আমি কেটে নেব। প্রথমে চালতাটাকে দুই ভাগ করে কেটে নিলাম। এরপরে চালতার ভিতরে এরকম ছোট ছোট বাটি থাকে, এগুলোকে এরকম ছোট চিকন চিকন পিস করে কেটে নেব। আর আমি এভাবে সবগুলোকে কেটে নেব। এবার সবগুলো কাটা হয়ে গেছে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চালতার গায়ে একটা লোট থাকে, লোটটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এদিকে ডালটাও ফুটে এসেছে, এই যে দেখুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি দু কোয়া রসুন কুচি আর চার পাঁচটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপরে এগুলো দিয়ে ডালটাকে ভালো করে এবার রান্না করে নেব। ডালটা রান্না হয়ে গেছে। এরপরে এটা থেকে আমি অর্ধেকটা ডাল তুলে নেব। আমি এখানে অর্ধেক পরিমাণ ডাল তুলে রেখেছি, আর বাকি ডালটার ভিতরে আমি এখানে অর্ধেকটা চালতা দিয়ে দেব আর বাকি চালতাটা রেখে দেব। এবার চালতাটা দিয়ে ডালটাকে আমি দশ মিনিট পরিমাণ রান্না করব। দেখুন দশ মিনিট রান্না হয়ে গেছে আর চালতার কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এর মানে চালতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে বাকি ডালটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল, এক চামচ পরিমাণ মৌরি। কিছুক্ষণ ভেজে নেব। এগুলো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি দুটো রসুন থেতো করে আর একটা শুকনো মরিচ কুচি করে। এগুলো দিয়ে এবার ভালো করে ভেজে নেব। রসুনটা ব্রাউন কালার চলে আসলে বাকি ডালটা দিয়ে দেব। এরপর যে ডালটাকে কিন্তু একটু ঘন রাখতে হবে। এরপরে ডালটা যখন বলক চলে আসবে সে পর্যায়ে আমি বাকি চালতাটা দিয়ে দেব। এটাকে দিয়েও দশ মিনিট রান্না করব।
দশ মিনিট রান্না হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। এই যে দেখুন, আমি দু ধরনের ডাল রান্না করেছি চালতা দিয়ে। একটা আমি তেল ছাড়া রান্না করেছি আর একটা আমি তেল দিয়ে ফোড়ন দিয়েছি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। যারা তেল ছাড়া খেতে চান তারা তেল ছাড়া খেতে পারেন, আর যারা তেল দিয়ে পছন্দ করেন তারাও তেল দিয়ে এভাবে রান্না করে খেতে পারেন। চালতার ডাল দিয়ে এভাবে রান্না করলে অনায়াসে আপনি পেট ভরে ভাত খেতে পারবেন। এই গরমে টকটক ডাল হলে আর খুবই ভালো লাগে। তাই আজকে আমি এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।